ভাইজান, আমি একটু জানতে চাইবো আপনার যে এখন বর্তমানে যে লঞ্চের যে পরিষেবাটা, ওইটা সম্বন্ধে একটু বলবেন, যেটার মাধ্যমে আমরা আপনাকে চিনেছি।
লঞ্চ পরিষেবা বলতে এটা আমরা 90-এর দশক থেকে শুরু করি সুন্দরবনে। অঞ্চল ছিল বাসন্তী গোসাবা। পরবর্তীকালে এন্টায়ার সুন্দরবন মানে অদ্যাবধি যেটা চলছে সেটাকে আমরা ধরবো বাংলাদেশ নিকটবর্তী এলাকা যেটা আমাদের আছে হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী 1, 2, বাসন্তী গোসাবা, পাথর প্রতিমা, ওদিকে নামখানা, গঙ্গাসাগর, এই সমস্ত এলাকা জুড়ে আমাদের 5খানা লঞ্চ সপ্তাহে 6 দিন মানুষের কাছে যাচ্ছে। 14 জন স্টাফ, মেডিকেল স্টাফ আর লঞ্চ ক্রুজ, তারা প্রতিদিন যাচ্ছে, সপ্তাহে 6 দিন যায়। বিভিন্ন দ্বীপে দ্বীপে গিয়ে তারা বিনা পয়সাতে মানুষের চিকিৎসা, এক্স রে, অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট যা সম্ভাব্য সমস্ত কিছু দিয়ে যাচ্ছে। এই কাজ করতে বছরে 5 কোটি টাকার উপর ব্যয় হয়।
আপনারা জানতে পারলেন বছরে 5 কোটি টাকার একটা প্ল্যানিং
তো এই কাজ করার জন্যে যেমন সরকারেরও উচিত যারা Ngo আছে তাদেরকে সহযোগিতা করা, সাপোর্ট দেয়া, আবার এনজিওদের উচিত সরকারের গ্যাপগুলোকে নির্ধারণ করে তাদের নজরে নিয়ে আসে।
সাপোর্ট দেওয়া।
আমাদের কাজ আজকে 44 বৎসর হয়ে গেল, আমরা করে যাচ্ছি। ছোট্ট একটা চায়ের দোকান শুরু করেছিলাম, মানুষ বিশ্বাস করতে পারেনি যে কিভাবে হয়, এরা কি করবে, কিন্তু সম্ভব ছিল। একটা চায়ের দোকান থেকে আমরা কাজ শুরু করি, সেই চায়ের দোকান থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত আমরা দিকে প্রান্তরে প্রান্তরে কাজ করে যাচ্ছি। আমরা ঝাঁপিয়ে পড়ি, এইটা সম্বল করে আমাদের সদিচ্ছা আছে মানুষের পাশে দাঁড়ানোর, সেটা আমরা করে যাচ্ছি। পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের ডাকা হয়েছে, দালাই লামা আমাদেরকে পুরস্কৃত করেছে, দালাই লামা নিজে। তো এই গর্ব আমার বাংলার, এ গর্ব আমার এই জায়গার, এ গর্ব সারা ভারতবর্ষের। ঠিক এমনিভাবে ও ঠিক নেই, মানে আমার সে সমস্ত তো মনে নেই।
ভাইজান, কি কি পুরস্কার এই পর্যন্ত আপনি অ্যাচিভ করেছেন?
আমার সব থেকে বড় পুরস্কার মানুষের মুখের হাসি।
এর উপর কোনো কথা নেই, আর
আমি তো মনে করি এর থেকে বড় কথা হতে পারে না। এরা যদি হাসতে পারে, এরা যদি নিজেদের দুঃখ ভুলতে পারে, তার থেকে বড় সুখ আর কোথায় আছে?
পুরস্কার কিছু হতে পারে না।
তাই ওই কোনো দ্রব্য পুরস্কার, কোনো লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়া বা ইত্যাদি, এগুলোর কোনো কিন্তু বস্তু একটা হাতে তুলে দেয়া, তাতে আমরা এই NDTV all over India এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রচার করেছে আমাদের হয়ে, পুরস্কার দিয়েছে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়েছে। আমাদের তাতে কিছু আসেনি। আমাদের বড় জিনিস হলো মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখের হাসিটা দেখা, পরিষেবাটা দেয়া, আর এই কাজে আরো অনেককে সামিল করা। Ampa Paribar এর কাছে আমার আবেদন রইল, তারাও যেন এই কাজে ব্রতী হয়, আরো অনেককে এই কাজে ব্রতী করার জন্য তাদের কাছে বার্তাটা নিয়ে যায়।
আচ্ছা ভাইজান, আমি আপনাকে একটু বলি, অ্যাকচুয়ালি যে সমস্ত অ্যাকচুয়ালি আমরা শুধুমাত্র সমাজটাকে পরিবর্তন করতে পারবো না, আমাদের মতো আরও যারা যে সমস্ত ক্লাব, NGO সংগঠন আছে, তাদের আপনি কতটুকু সহযোগিতা করতে পারবেন বা তাদেরকে নিয়ে আগামী দিনের জন্য যাতে কাজ করতে পারে এরকম কিছু সাজেশন আপনি দিয়ে দেন। এবং Mehedi Hasan Fans Club আপনারা জানেন Ampa Paribar এর পক্ষ থেকে যেটা অ্যারেঞ্জ করে মানে অর্গানাইজ করেছে, সেই ফ্যান্স ক্লাবের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা কাজ করব। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে। এবং ভাইজান আমার জন্য দোয়া করছেন, হ্যাঁ, আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষের জন্য কিছু না কিছু অন্তত পরিষেবা দেওয়ার একটা ব্যবস্থা করে রেখে আমরা যেন যেতে পারি। তো ভাইজান একটু বলুন, আগামী দিন এই সমস্ত যারা যারা কাজ করতে আগ্রহী সমাজের জন্য, সোশ্যাল যে সংগঠনগুলো, তাদের জন্য কিছু বলে দেন।
সমাজের উন্নতি হয় যদি সমাজের সর্বস্তরের মানুষের আগিয়ে আসে না, অংশগ্রহণ থাকে।
আগিয়ে আছে, বাহ,
আমি উদাহরণ দিচ্ছি, এই ভাঙড় এলাকাকে সবাই ভয় করে, খুনে ডাকাতের এলাকা বলে। 44 জন ডাকাত, 44 জন ডাকাত যাদের নামে কেস চলছিল, যাদের খুনের এবং ব্যাংক লুটের অভিযোগ ছিল, সেই 44 জন ডাকাতকে আমরা ডাকাতি ছাড়িয়েছি। তো কিভাবে 44 জন ডাকাতকে ভালোবাসা দিয়ে, আমি যদি ওকে ডাকাত বলে দূরে সরিয়ে দিই, ও কি ভাববে?
হাততালি, হাততালি। দূরে সরিয়ে দিতে
তাই মানুষকে ঘৃণা করতে নেই, ওর কারণ অনুসন্ধান করে আমরা ওদেরকে হেল্প করেছি যে তুমি ফিরে এসো, ভালো পথে ফিরে এসো, কাউকে হিংসা করো না।
অ্যাচিভমেন্ট। আসসালামু আলাইকুম। আজকের Mehedi Hasan ফ্যান ক্লাবের পক্ষ থেকে Ampa Paribar এর ক্যামেরায় আমরা উপস্থিত হয়েছি ভাঙড়ের Shis সংস্থার কর্ণধার আমার শ্রদ্ধেয় ওয়াহাব সাহেব, যার ছোটবেলা থেকে আমি যার আদর্শ সামনে নিয়ে আজকে social work করতে নেমেছি। আর সেই আজকে আল্লাহ মহান আল্লাহ রব্বুল আলমীর সৃষ্টিকর্তা আমাদের টোটাল Ampa Paribar এর মানে Ampa Paribar এর কোর কমিটির অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার যারা আছেন, এস কে সানোয়ার সাহেব, রফিক সাহেব এবং গৌতম মজুমদার, আমরা সবাই আজকের ভাইজানের কাছ থেকে একটু উপদেশ সাজেশন নিতে এসেছি। আমরা বেশি সময় নষ্ট করব না। আমরা সেই মহান ব্যক্তি ওহাব সাহেব, যিনি হচ্ছে Shis সংস্থার কর্ণধার, উনি আবার মহান শব্দটা নিজের জন্য ব্যবহার করতে বারণ করেছেন আমার, তো তবুও আমি বললাম ভাইজান মাফ করবেন। আপনার পক্ষ থেকে আমরা আগামী দিন, আগামী পরবর্তী জেনারেশনের জন্য আমরা কিভাবে চলবো?
প্রথমে Ampa Paribar এবং Mehedi Hasan ফ্যান্স ক্লাবের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। খুব ভালো কাজ। কে কোথায় আমরা কে কি করছি, মানুষের মধ্যে এই সংবাদ গেলে অনেকে ভালো কাজে উদ্দীপিত হয়ে তারা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবে, বিপন্ন মানুষদের পাশে দাঁড়াবে, আর একে অপরকে পারস্পরিক সহযোগিতা করলে যে উন্নতি হতে পারে সেই কাজ তারা করবে। আমাদের বাঁচতে গেলে কয়েকটা জিনিসের দরকার পড়ে। আমাদের দৈনিক খাবারের দরকার পড়ে, মাথা গোঁজার ঠাঁইয়ের দরকার পড়ে, আমাদের স্বাস্থ্যের উপর নজর রাখতে হয়, আমাদের চিকিৎসা দরকার, আমাদের শিক্ষা দরকার। এই জিনিসগুলো যে দরকার, বস্ত্র দরকার, এই এসেনশিয়াল পাঁচটা জিনিস মানুষ যদি পায় তাহলে সে নিজেকে আরো ভালো কাজে নিয়োজিত করতে পারে, দুশ্চিন্তা মুক্ত হতে। সেই কাজে সবাইকে টেনে এনে এক মঞ্চে দাঁড় করানোর কাজ আপনাদেরকে করে যেতে হবে।